আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে ভোরবেলা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে অফিসে যাচ্ছি, পুরো ফাঁকা রাস্তা, আমি ছাড়া আর কেউ নাই। ভয়ও লাগে আবার ভালোও লাগে, অনেক শান্তি লাগে। কারণ হচ্ছে ভোরবেলায় হেঁটে হেঁটে অফিসে যাওয়ার মতো মানে ফিলিংসটা সবারই হয় না। আর যদি এরকম পরিবেশ থাকে তাহলে তো মানে কোনো কথাই নেই। তো ভয়ও লাগছে, কিন্তু তার চাইতে বেশি হচ্ছে ভালো লাগছে, কারণ রাস্তাটা একদম খোলামেলা। আর এইভাবে আমি হচ্ছে প্রতিদিন অফিসে হেঁটে সকালবেলা অফিসে যাই হেঁটেই, কারণ আমার বাসা যেদিকে এইদিকে কোনো অটো বা রিক্সা পাওয়া যায় না, সকালবেলা হেঁটেই যেতে হয় আমাকে। তো এই যে আপনাদের কাছে একটু শেয়ার করলাম আমার অফিসে যাওয়ার মোমেন্টটা। তো আমি অলরেডি প্রায় মেন রোডের কাছাকাছি চলে আসছি। তো হঠাৎ করে মনে হলো যে আমার ভিউয়ার্সদের একটু শেয়ার করি। সবাই ভালো থাকবেন। পরিবেশটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।